ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
গাড়ির কাগজটা দেখান। আচ্ছা, আপনার একটা ভিডিও নিচ্ছি আমি। হ্যাঁ,
জি স্যার, ফাইল জমা করছি, এখন স্মার্ট কার্ড পাই নাম্বার।
আপনিও ড্রাইভিং লাইসেন্সও করছেন?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স।
আচ্ছা, ড্রাইভিং লাইসেন্সটা কিভাবে করছেন? আপনার যে ভিডিওটা নিচ্ছি কিভাবে, কেন?
মানে আমি ড্রাইভিং করছি, আপনার ভিডিওটা দেখছি, দেখার পরে মনে খুব উৎসাহিত লাগছে।
কোন আমার এটা হাতে ধরেন, এটা হাতে ধরেন, খুবই ভালো লাগছে আমার। আপনার ভিডিওটা নেওয়ার কারণ হচ্ছে যে আপনি মানে লুঙ্গি পরে চালাচ্ছে, গ্রামের একজন ভদ্র মানুষ, ওনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স তো আছে। হরহামেশায় আমরা পুলিশ থেকে শুরু করে আমরা সাধারণ মানুষ মনে করি কি গ্রামের লোকজনের লাইসেন্স কম আছে। না, এটা আমরা এখন কার মনে করি না। আমরা বাংলাদেশ পুলিশ, আমরা সব সময় জনগণের পাশে আছি। আমরা চাই গ্রামের সাদাসিধা মানে মানুষ থেকে সব মানুষের লাইসেন্স থাকবে। এই জন্য আমি কিন্তু ফেসবুকেও সোশ্যাল মিডিয়াতেও কাজ করি, প্লাস ফিজিক্যালি তো কাজ করি। এই ভদ্রলোককে আটকানোর পরে উনি আমাকে বললো যে ওনার আমার ভিডিও দেখে লাইসেন্স করছে। ঘটনাটা বলেন তো, কাছ থেকে নিয়ে আসুন,
মানে আমি ফেসবুকে ঢুকে দেখতে দেখতে আপনার ভিডিওটা আমি দেখছি, দেখার পরে আপনার কথাগুলো আমার খুব ভালো লাগছে, এই কারণে আমি তাড়াতাড়ি ড্রাইভিং এবং গাড়ির কাগজটা করছি।
এটা ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, মোট কত টাকা লাগছে সবার জন্য একটা মেসেজ দেন, মানে মানুষকে বলেন যে কত টাকা লাগছে।
আমার গাড়ির কাগজের জন্য 14,000 টাকা আমি দিছি, আর লাইসেন্সের জন্য আমার 4100 টাকা লাগে।
আচ্ছা, আর ইয়ার লাইসেন্সের জন্য 4100, আর লার্নার করার সময় কত টাকা লাগছে?
4100। আমার 1000 টাকা দিছি ওখানে,
এই যে এখানে উনি 500 টাকা বেশি দিছে মানুষকে। যদিও আমার ভিডিও দেখছে, আমার ভিডিও দেখে দালালকে টাকা দিতে হয় নাই তার লাইসেন্স করতে, কিন্তু আপনি এখানে যে কিছু টাকা বেশি দিয়েছেন, ওখানে 500 টাকা লাগে আপনার। হ্যাঁ, আর আপনি এটা যাকে দিয়েছেন এটা বেশি টাকা দিয়েছেন।
আমার কাছে 1000 টাকা নিচ্ছে আর কি। এটা
সো আপনাদের যদি সবার লাইসেন্স থাকে তাহলে ভালো, যদি না থাকে তাহলে আপনারা মোটামুটি ভাবে আমার হিসাবে আমি মেসেজটা দিই, কাউকে টাকা দিবেন না, নিজে নিজে লার্নার করবেন, নিজে নিজে একটু পড়ালেখা করবেন আর গাড়িটা ভালো চালাতে শিখবেন, তাহলে আপনারা নিজেরাই লাইসেন্স করতে পারবেন। যেমন এই ভাইকে দেখে শেখা উচিত আমাদের, কেমন? তাহলে ভাই আমার ভিডিও দেখে আপনার কি উপকার হয়েছে আসলেই?
উপকার হয়েছে আসলে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার লাইসেন্স আছে এই জন্য ধন্যবাদ ভাই। তো ভালো লাগছে আপনি হেলমেট পরে চালাচ্ছেন, সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন। হ্যাঁ, আচ্ছা।
জি স্যার।
সো ভিডিওটা মেকিং করার উদ্দেশ্য হচ্ছে যে ওনাকে আমি ভিডিওর আগেই সিগন্যাল দিয়েছিলাম, তো ইন the mean time উনি এসে আমাকে বলছে যে স্যার আপনার ভিডিও দেখে আমি লাইসেন্স করছি। তো খুবই ভালো লাগলো ব্যাপারটা, সারপ্রাইজিং। উনি লাইসেন্সটা দেখালো, আমার ভালো লাগছিল যে আমার ভিডিও দেখে একটা মানুষ হলেও উপকার পেয়েছে। সো এই টাইপের যে আপনারা যখন লাইসেন্স করবেন, বেসিক্যালি কাউকে কোনো দালাল বা কোনো থার্ড মিডিয়ার দরকার নাই, ধরার দরকার নাই, নিজেরা চেষ্টা করবেন। আর যদি ফর মোর ইনফরমেশন আমার ভিডিওটা দেখবেন, ওখানে ইনফরমেটিভ তথ্যগুলো পেয়ে যাবেন, কিভাবে লার্নার করবেন, কিভাবে গাড়ির কাগজ পেয়ে মানে কাগজপত্র করবেন, কিভাবে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন, কোনো ধরনের অতিরিক্ত টাকা খরচ ছাড়াই। সো ধন্যবাদ সবাইকে। আরো কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্স করবেন।